আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী 2025 9-এর ক ধারা সম্পর্কে। অর্থাৎ বিয়ের প্রলোভনে কোনো পুরুষ যদি নারীর সাথে কোনো ধরনের শারীরিক সম্পর্ক স্থাপন করে, আইনে তার শাস্তি সম্পর্কে কি বলা হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন এবং অনলাইন বা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখতে পান, ছেলে এবং মেয়ে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তারা এতই গভীর হয়ে পড়ে যে তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না, এরকম এক অবস্থা সৃষ্টি হয়ে থাকে। এরকম ঘটনার পরিপ্রেক্ষিতে এই ছেলে বা মেয়ে, প্রেমিক প্রেমিকা, তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে যায়। ছেলে অনেক সময় এই মেয়েটাকে বলে, তোমাকে আমি বিয়ে করব, তোমার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে কি সমস্যা? মেয়ে তাতে সম্মত হয়, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ের সম্মতিতে এই সম্পর্কটা হয়ে থাকে। কিন্তু পরবর্তীতে যখন মেয়ে এই ছেলেকে বিয়ে করার জন্য বলে, তখন এই ছেলে আর বিয়ে করতে চায় না। এরকম ঘটনা আপনারা প্রায় সময়ে বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। এজন্যই আমাদের বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী 2025 9-এর খ ধারাতে এরকম একটি বিষয় আনয়ন করা হয়েছে। এখানে বলা হয়েছে, কোনো পুরুষ কোনো নারীর সহিত যদি বল প্রয়োগ ব্যতীত রেখে সম্মতিতে, অর্থাৎ বিয়ের প্রলোভনে কোনো ধরনের শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাহলে সে ব্যক্তি অপরাধ করেছে বলে গণ্য হবে এবং তাকে এই 2025 সনের সংশোধনী নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর খ ধারা মোতাবেক তার সর্বোচ্চ শাস্তি 7 বছর এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ড দণ্ডিত হবে। সম্মানিত দর্শক, এই যে আমাদের সমাজে এরকম একটি অবস্থান বিরাজ করছে বা এরকম ঘটনাগুলো ঘটছে, এরকম ঘটনা থেকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যাতে কারোর সাথে এরকম কোনো ধরনের ঘটনা না ঘটে। আর বিশেষ করে আমি বলবো, যারা বিভিন্ন সময় প্রেমের সম্পর্কে যারা আপনারা মিলিত হয়ে যান বা আপনাদের সম্পর্ক হয়ে যায়, আপনারা এরকম অবৈধ কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এতে আপনার মান সম্মান, মান ইজ্জত সব দিক দিয়েই আপনার বিনষ্ট হয়ে থাকে। সম্মানিত দর্শক, আজকে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করেছি নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী 2025 9-এর খ ধারা সম্পর্কে। অর্থাৎ বিয়ের প্রলোভনে কোনো পুরুষ যদি নারীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে ফেলে এবং পরবর্তীতে সে যদি আর বিয়ে করতে না চায়, তাহলে তার কি শাস্তি হবে সে সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। যদি এই বিষয়ে আপনারা আরো বিস্তারিত জানতে চান, তাহলে লিঙ্কে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।